Hello everyone, Naskar village boy চ্যানেলে নতুন ব্লগে আপনাদের সবাই সবাইকে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার চ্যানেলটিতে সবাই অ্যাক্টিভ থাকেন এবং অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিও দেখেন এবং আপনাদের ভিউজ পাই, তার জন্য আপনাদেরকে অসংখ্য ভালোবাসা। আজকের ব্লগটি করার একটাই কারণ, সেটা হলো আপনারা দেখতে পাবেন আমি একটা নতুন নতুন বলা যায় না, এটা একটা এক্সারসাইজ, মানে একটা এক্সাইটমেন্ট ব্যাপার, একটা ব্যাপার। আজকের আপনারা হয়তো জানেন না আমি কাজ করি কলকাতাতে। তো আজকের চাঁদনিতে গিয়েছিলাম। তো চাঁদনিতে যাওয়ার সময় ওখানে আমার একটা প্রয়োজন ছিল, আমাদের ওখানে একটা অফিসে গিয়েছিলাম। তো অফিসে ওখানে যাওয়াতে যাওয়ার সময় চাঁদনির উপর, ওই মার্কেটের উপর থেকে যেতে হয়। আর চাঁদনি মার্কেট যারা যারা জানেন তারা তো বুঝতেই পারছেন, চাঁদনি মার্কেটে সব কিছুই পাওয়া যায়, অ্যাভেলেবেল সমস্ত রকম কিছু পাওয়া যায়। আর যেতে যেতে অনেক দিনেরই ইচ্ছা ছিল একটা স্ট্যান্ড কিনবো, বা ভিডিও করতে খুব খুব প্রবলেম হয়, যেহেতু আমি একটা কাজ করি, আর কাজ করার পরেই রাত্রে আসি অনেক রাত। আজ এখন আপনারা বুঝতেই পারছেন এখন আপনার বাজে এগারোটা, সাড়ে এগারোটা। তো সেই কারণেই একটা স্ট্যান্ডের খুব প্রয়োজন ছিল, আর সেই স্ট্যান্ডটা কেনার জন্য অনেক দিন থেকেই এক্সাইটমেন্ট ছিলাম। তো মানে কী বলবো, একটু টাকা পয়সার প্রবলেমের জন্য আমি কিনতে পারিনি, যদিও ইচ্ছা ছিল কিন্তু উপায়টা হয়ে পারিনি। তো আজকে চাঁদনি ওখান থেকে গিয়ে আস্তে আস্তে মনে হলো তাই একটা জিনিস দেখলাম, তাই একটা জিনিস দেখলাম, তাই স্ট্যান্ডটা ভালো লাগলো, কিনেও নিলাম। তো আসুন আপনাদের সাথে এটাই শেয়ার করি, এটা আমার একটা আনন্দের ব্যাপার। আর দেখতে পাচ্ছেন স্ট্যান্ডটা নিয়ে এসেছি, এখনও খুলিনি, আপনাদেরকে একসাথে নিয়ে খুলবো বলে। তো আসুন কীরকম স্ট্যান্ডটা একটু দেখা যাক। আমি এখন ওটা যদিও খুলিনি, ফার্স্ট টাইম নিয়ে এসেছি, কেমন কী সেটা জানা নেই, কী দাম হয় বা কী কোনো কিছু আমি জানতাম না, যা জানি না, ঠিক আছে। তো আপনাদের সাথে শেয়ার করবো বলে আমার ফার্স্ট ভিডিও করতাম এটা দিয়ে, যত ভিডিও করেছি সব এটা দিয়েই ভিডিও করেছি, ঠিক আছে। এটা ছাড়া ভিডিও করাটা সম্ভব হয়নি, প্রথম থেকে এটা দিয়েই করেছি। তাই আজকেরও ছোটো ব্লগটা এটা দিয়েই শুরু করবো, কারণ আপনারা বুঝতে পারছেন ব্লগটা করতে গেলে তো আমার এটাই লাগবে, कोई बात नहीं, लेकिन बात তো জরুরি है। তো বন্ধুরা আসুন এটাতে কী আছে না আছে সবাই মিলে দেখি এবং আপনাদের সাথে শেয়ার করি। আমি তো দেখালাম আমার প্রথম স্ট্যান্ডটা, যে স্ট্যান্ডটা দিয়ে আমি ভিডিও করছি এখন, এটাই হচ্ছে আমার ফার্স্ট স্ট্যান্ড ছিল, আর ওটা দিয়ে আমি সব ভিডিও করতাম। তো আজকে প্রথম কিনে নিয়ে দেখলাম কেমন হয়েছে বা কেমন কি। আমি এটাকে খুলে ফেলি।
এই যে ছিল এটা, এটা হচ্ছে কি মোবাইল, মোবাইলটা এর মধ্যে রাখার জন্য। আপনারা জানেন, আপনাদের কাছে সবাই আছে, সবার কাছে এটা আছে, আমার কাছে এতদিন ছিল না, ফার্স্ট টাইম কিনেছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে একটু ভালোবাসা দেখাবেন, ভালোবাসা দেবেন সবাই। এটা হচ্ছে কি মোবাইল লাগানোর আর স্ট্যান্ডটা হচ্ছে কি এই হলো স্ট্যান্ড, এই হলো আমার স্ট্যান্ড। তো প্রথম কথা একটা জিনিস বলে নিই, আমি রিং লাইটের সাথে এটা কিনতে পারতাম, বা রিং লাইটের সাথে কেনার খুবই ইচ্ছা ছিল। সত্যি কথা বলতে সেরকম টাকা পয়সা নিয়ে যাইনি বা সেরকম টাকা পয়সা হয়ে ওঠেনি, তাই রিং লাইটের সাথে কিনতে পারিনি। আর আমার জানাও ছিল না কীরকম কী দামের ব্যাপার ছিল, আর টাকার একটু সমস্যা ছিল। তো যেটা পেয়েছি এটাই করেছি, এটা দিয়েই আপনাদের নিশ্চয়ই আনন্দ দিতে পারবো। এটাই স্ট্যান্ড। তো আসুন স্ট্যান্ডটা পুরো স্ট্যান্ড করে দাঁড় করিয়ে আপনাদের সাথে দেখাই। এই দেখছেন পুরো পুরোটাই স্ট্যান্ডের এই, ঠিক আছে। এটা এটা আপনাদের কতটা এক্সাইটমেন্টের ব্যাপার জানি না, এটা আমার কাছে প্রচুর বড় এক্সাইটমেন্টের। স্ট্যান্ডটাকে পুরোটা খাটাচ্ছি, দেখুন বেরিয়েছে, দেখুন। তো ফার্স্ট স্ট্যান্ডটাকে ফিটিং করলাম, এইভাবে ফিটিং করলাম, ফিটিংটা করে নিয়ে হ্যাঁ তারপরে যদি আমার পুরোটা জানা নেই, দেখে দেখে যেটুকু জানি সেটুকু দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে। তো এই স্ট্যান্ডটা এরকম করলাম, তো করার পর এবার এটা তুলতে হবে, তুলে নিয়ে এখানে এটা এটা ওয়াটার লেভেল আছে, দেখতে পাচ্ছেন, এটাতে একটা ওয়াটার লেভেল রয়েছে। ওয়াটার লেভেলটা দিয়ে সমান করে নেওয়া যায়, ঠিক লেভেলটা ঠিক আছে কিনা, লেভেলটা ঠিক আছে কিনা সেটাই দেখে নেওয়ার জন্য, ঠিক আছে। তো লেভেল ঠিক আছে, টাইটটা দিয়ে দিই, ঠিক আছে, হ্যাঁ টাইট দিয়ে দিলাম। আর এইটা সেটা বললাম লাগাতে হবে মোবাইলের জন্য, তো এটা এখানে ঢুকিয়ে দেবো, ব্যাস। এই এরকম ফিটিং হচ্ছে, এটা লাগানোর জায়গা আছে, যদিও দাদাটা দেখিয়ে দিয়েছিল। এই হলো, দেখুন এই আমার ফুল স্ট্যান্ড, ঠিক আছে। আজকের পর থেকে ওই স্ট্যান্ডে ভিডিও হবে, আর এটা তো রয়েছে, এটাও তো এটা দিয়েও ভিডিও করবো। এটা আমার একটা স্ট্যান্ড, এইটা আমার ফার্স্ট স্ট্যান্ড, ছোটো স্ট্যান্ড ছিল, তো ওই স্ট্যান্ডটা কিনে এনেছি প্রথম ফার্স্ট স্ট্যান্ড, ঠিক আছে। কেমন হয়েছে আশা করি আপনারা জানাবেন। আর আজকের ব্লগটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অসংখ্য অসংখ্য ভালোবাসা দিন আমার ভিডিওর প্রতি, আর আমার অসংখ্য অসংখ্য ভালোবাসা আপনারা গ্রহণ করুন। আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার। কেমন হয়েছেন কমেন্ট করে জানাবেন।